Good evening everyone, welcome back to new vlog. আজকে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ আর আজকে শনিবার। শনিবারে সন্ধ্যাবেলায় এখন আমরা তিনজনে মিলে বেরোবো একটু বাইরের দিকে, মানে বেরো বেরো করতে, কারণ আমাদের কারণ আমাদের পয়লা বৈশাখে সেরকমভাবে আমরা তিনজন একসাথে বেরোতে পারিনি।
একটু বেরু বেরু করতে যাবো পিউর সাথে।
আর নতুন ড্রেস যে পিউর কেনা হয়েছিল বা আমাদের সমস্ত কিছু সেগুলো পরেই আজকে একটু
আজকেই আমরা নববর্ষ পালন করছি, পয়লা বৈশাখ। আমাদের সবারই এগুলো আমাদের পয়লা বৈশাখে জামা।
নতুন ড্রেস, সেগুলো পরেই আজকে আমরা একটু বাইরে যাবো Shopping Mall. আর তার সাথে পিউকে ভেবেছি একটু গাড়িতে চাপাবো, অনেকদিন গাড়ি চাপাইনি। গাড়িতে বলতে ছোট যে গাড়িগুলো হয়।
কারগুলো হয় যেগুলো ব্যাটারি কার, রিমোট কন্ট্রোল, সেইগুলো দেখে ভেবেছি আজকে চাপাবো শপিং মলে।
তো আজকে সকালে থেকে উঠেই, এখন যেহেতু স্কুল আজকে শনিবার ছুটি, তাই স্কুল তো যাইনি, তাই ঘরেই সারাক্ষণ দুষ্টুমি হয়েছে।
ইয়ে
দুষ্টুমি হয়ে তারপর দুপুরে ঘুমানোর পর এখন বিকেলে উঠে, আর বাইরে আর বিকেলে নিয়ে যাওয়া হয়নি, কারণ নাহলে দেরি হয়ে যায়। তাই পিহুও খুব সুন্দর এই ড্রেসটা পরেছে। চলো এবারে
পিউর ড্রেসটা দেখি দাও একটু সামনের থেকে কেমন লাগছে পিউকে।
এই তো
দাঁড়াও হুম ঘুরিয়ে দাও।
এবার বাইরে গিয়েই দেখবো আর কি।
আচ্ছা
Shopping Mall তাড়াতাড়ি চলে যায়, কারণ না হলে ওই গাড়িটাই পিহুকে চাপানো হবে না।
চলো
চলো এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, আর আমরা তিনজনে মিলে চলে এসেছি পুরুলিয়ার যে রাঘবপুর মোড়ের Shopping Mall সেখানে। আর পিহু আসতেই ওর এই যে ফোয়ারা আছে ফাউন্টেন, সেটা দেখে তো খুব আনন্দ। এর আগের বছর পয়লা বৈশাখে যখন এসেছিলাম তখন এর সামনে ওর ও খুব আনন্দ করেছিল, তখন যদি আরো ছোট ছিল। চলো আবার দেখি ওইদিকে, চলো হাঁটি হাঁটি করে আসি। যে ওয়াকিং স্ট্রিট, এখন সেই ওয়াকিং স্ট্রিট দিয়ে হাঁটছি, কিন্তু আজ যেহেতু শনিবার তাই সেরকম ভিড় নেই। আর পিউকে যে গাড়িটা চাপাবো বলেছি সেটাও সেরকম দেখতে পাচ্ছি না, দেখা যাক সেটা পাই কিনা। এই হলো সেই ওয়াকিং স্ট্রিট, যেটা রবিবারে প্রচণ্ড ভিড় থাকে, যদি এখন শনিবার তাই সেরকম বিশেষ ভিড় নেই। আর পিহু তো হ্যাঁ
গাড়িটাই চাপবে।
পিহু এখানে একটু স্টপ দিয়েছে, তার কারণ হচ্ছে এখানে এই সমস্ত খেলনার দোকান আর সব রং বেরঙের এত সুন্দর খেলনা আছে, তার জন্য স্টপ তো দেওয়া সত্যি স্টপ দিয়েছে ওই জন্যই। চলো, গাড়িটা তো আমরা ফার্স্টে দেখতে পাইনি সেরকম চলছে বলে, কিন্তু দূরে দেখা যাচ্ছে গাড়িটা চলছে। কিন্তু অন্যদিন একটা বেশ ভালো বড় গাড়ি থাকে, তো ওইটা এই ছোট গাড়িটা দেখেই পিহুর তো তখন থেকে শুধু বলছে কখন চাপবো, অলরেডি একজন চেপে আছে। তো পিহুকে এরপর চাপানো হবে, তার জন্য আমরা ওয়েট করছি। পিহু তখন থেকে অস্থির হয়ে যাচ্ছে, কখন চাপবো কখন চাপবো। যদিও পিহু তো এতটাই অস্থির কিছুতেই আর থাকতে পারছে না। প্রায় পাঁচ মিনিটের মতো ওয়েট করছে, এখনো পর্যন্ত গাড়িটা আসছে না, চাপতেই পারছে না। তো আলটিমেট অনেকক্ষণ হওয়ার পর পিহুকে বসানো হয়েছে গাড়িতে। এই যে শপিং মলের সামনে আছে, সেখানে টোটাল দু রাউন্ড ঘোরাবে, আর সেই দু রাউন্ড ঘোরানোর জন্য পঞ্চাশ টাকা নেবে। এই ধাক্কা হয়ে যাবে এক্ষুনি। লাল গাড়িটা আমাদের ঘুরছে, আমি যেরকম স্টিয়ারিংটা ঘোরাই সেরকম ওর স্টিয়ারিং এখন ঘোরানো হচ্ছে। যদি একটা বড় বেশ গাড়ি থাকে সেটা বেশ ভালো দেখতে লাগে, আর নতুন একদম, কিন্তু এটা পুরনো আর ছোট, তাই অতটা ভেবেছিলাম ওটাই চাপাবো, কিন্তু বললো যে ওটা এখন হবে না, কারণ ওটা এখন চার্জ নেই, তার জন্য এটাতেই আলটিমেট চাপালাম। আর এটা আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে পিহুকে এবার চাপাতে হবে, তাই পয়লা বৈশাখে তো এবারে বেরোনো হয়নি, তার জন্য আজকে স্পেশাল ওকে নিয়ে বেরিয়েছি এটার জন্যে, চাপানোর জন্যে। এবার এখান থেকে আমরা একটু ভেবেছি গোশালার মন্দির যাব, গোশালার বজরং মন্দির, কারণ আজ যেহেতু শনিবার, তো সেখানে সন্ধ্যা আরতিটা অলরেডি হয়ে গেছে, কারণ সাড়ে সাতটা বেজে গেছে। কি কেমন লাগছে? কেমন লাগছে? সামনে দিকে তাকাও, পিপি করো, কেমন? হ্যাঁ, সামনে সামনে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কেমন হয়েছে বড়? ভালো হয়েছে? কেমন লাগলো?
এরকম করে দাও,
লাইক হ্যাপি।
এরকম হ্যাপি করে, হ্যাপি।
চলো এবার বেরু বেরু করবো। পিহুর তো খুব আনন্দ হয়েছে, ওর ওর মনে হচ্ছে যেন আরো যদি চাপতে পেতো ভালো হতো।
একটি গাড়ি আছে।
এখানে যে খেলনাগুলো আছে সেখানে পিহুর স্কুলে কীরকম ধরনের স্লিপার বা খেলনা আছে সেটাই জিজ্ঞেস করা হচ্ছিল। আর পিহু বলছিল এগুলো স্কুলে আছে এই স্লিপার বা গাড়ি।
চাপবে? হ্যাঁ চাপবো তো, আবার চাপবো। এবার আমরা স্কুটিতে চাপবো। এখন এসছি শপিং মলে, আর শপিং মলে এসে পিউর মিররের সামনে ওর দুষ্টুমি চলছে। কি এদিক ওদিক করছে, আবার আবার ভেঙে যাবে। চলো চলো বাইরে বাইরে বাইরে, চলো বাইরে। মা কি করছে দেখি, মা কি কিনছে দেখি, মা কি কিনছে দেখি। চারদিকে মিরর আছে, তার জন্য বেশি একটা কৌতূহল। তিনটে পিউ দেখছো? চলো মাকে বলে দাও তিনটে পিউ দেখলাম। না না মাকে, মা দেখো মা ওখানে কি কিনছে, চলো। না না নেবো, দেখছি দেখছি। আর শপিং মলে এলেই ওকে নিয়ে মুশকিল, কারণ এখানে সব খেলনাগুলো সব নিচে নিচে থাকে, আর দেখতে পেলে কিনতে হবে। একটা আইসক্রিম বানানোর একটা সেট ছিল, সেটা নিয়েছে, সেটা কালার বেশ কালারফুল, তার জন্য। এখনই খেলনা টেলনা দেখলে আবার শুরু করে দেবে ঝোঁক। আর এটা নিয়ে খুব মজা লেগেছে। আর দীপ ওইদিকে সব সমস্ত জিনিসপত্র দেখছে কেনাকাটার জন্য। পিউকে দুষ্ট, আমাকে সামলাতে হবে পিউকে। এদিকে এদিকে রাইট সাইডে, ওইদিকে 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 ঘুরো। হুম হ্যাঁ রেখে দাও। পিউর যে আইসক্রিমের একটা খেলনার মতো জিনিস নিয়েছিল, সেটাও বলেছে ওই ব্যাগের মধ্যে আছে, তার জন্য খুব আনন্দ। ও দেখছিল প্লাস্টিকটা ঠিক হাত দিয়ে দিয়ে যে ওটা আছে কি না আদৌ, কিন্তু ওটা যা হোক করে আমরা নুকিয়ে তারপর বিলটা করালাম। দেখো কি আছে। এখন স্পেন্সারে ঢুকলাম, স্পেন্সারে কিছু কেনাকাটি ছিল। শনিবার যেহেতু স্পেন্সারটা এমনিতে একটু হালকা থাকে, রাঘবপুর মোড়ের যে স্মার্ট বাজার থাকে সেখানে প্রচণ্ড ভিড় থাকে। তো পিউকে এখানে আনতেই ওর এই ট্রলিতে চাপার খুব শখ, সবসময় ট্রলিতে চেপে ঘুরবে, তাই ওকে এই ট্রলিতে চাপিয়েছি। তার জন্য কেমন লাগছে ট্রলিতে চেপে? ভালো লাগছে, বাহ। আর এটা কি চাল? রাইস।
হ্যাঁ, এগুলো কি কি আছে চলো সব দেখবো আমরা। এখানে কি কি রাখা আছে সব এগুলো। হ্যাঁ, রাইস, এটাও রাইস। আর কি কি আছে দেখছি চলো। এইটা, এটা ডাল, মসুর ডাল, মসুর ডাল। চলো এখানে বসে বসে সব তুমি দেখো, মজা হচ্ছে। এটাও ডাল, এটা মুগ ডাল, এটা সোনা মুগ ডাল,
ডাল,
এটা মসুর ডাল।
মটর ডাল, মটর ডাল, এটা
হুম, মসুর ডাল। এটা অড়হর ডাল।
হলুদ ডাল, এটাতে
এটাতে ও দেখতে, এটা কিছু নেই না।
নেই,
এরপরটা এটা, এটা হচ্ছে চানা ডাল।
বড় অন্য ডাল, এটা
হুম, এটা নবরত্ন ডাল, এটা হ্যাঁ নবরত্ন ডাল।
এটা নমনতন ডাল,
এটা কাবুলি ছোলা।
কাবুলি ছোলা,
হুম, এটা মটর কলাই।
মটর কলাই, এটা
এটা, এটা হচ্ছে চাল আছে এগুলো, এটাও চাল।
চাল আছে, এটা চাল, এটা
এটা চিনি, তুমি জানো যে, জানো এটা?
হ্যাঁ আমি হ্যাঁ আমি চিনি চাই, এটা এটা চিনি, এটা আমি লাগবে না,
হ্যাঁ, চিনি খাও, ঠিক। হুম হুম, পিউ দেখবে। কোনটা কলা?
এটা কলা, বেনানা কলা, আপেল,
ব্যানানা। আর তারপর আপেল,
এটা হলো লেবু, আপেল, আপেল,
লেবু, অরেঞ্জ। এটা ম্যাঙ্গো চলে এসছে এখনই, ম্যাঙ্গো। এ দেখো, কোনটা ম্যাঙ্গো?
ম্যাঙ্গো, এটা এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো,
এইটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো। এ দেখো, এটা কি? এটা, এটা জানো তুমি?
এটা বলো
এটা ভুট্টা, কর্ন।
ভুট্টা, কর্ন,
আর এটা হচ্ছে ডাব, কোকোনাট।
ডাল, কোকোনাট,
আর এই এগুলো দেখি, এটা কি? এটা, এটা বাঁধাকপি, ক্যাবেজ।
টা বাঁধাকপি, ক্যাবেজ,
এটা ফুলকপি,
ফুলকপি, কলিফ্লাওয়ার, এটা তোতা, কিউকাম্বার,
কলিফ্লাওয়ার। এটা শসা, কিউকাম্বার। এটা, এটা কি?
এটা বলো টমেটো, গাজর,
এটা টমেটো, তুমি জানো তো। ওটা কি? ঠিক। এটা কাল্লা,
করলা, করলা।
কান্না, কোন করলা,
বিটার গাউড,
এটা
ক্যাপসিকাম, এটা বেগুন,
ক্যাপসিকাম, ঠিক।
আর এটা
এই দেখো এটা,
এটা বলে লাউ,
ঠিক।
বলো
পটল।
ভেন্ডি।
ভেন্ডি,
আর এর দেখি এদিকে কি আছে আরো।
এটা কি? এটা
কুমড়ো।
কুমড়ো।
আর ইয়েটা কই, ওয়াটারমেলন?
এই যে ওটা এটা তরমুজ, এটা এটা লঙ্কা,
হ্যাঁ,
এটা মোমো,
আর এটা কি? এটা পটেটো, পটেটো।
পটেটো।
আর এটা
তাই আমি আলু, পেঁয়াজ।
পেঁয়াজ। ঠিক, ওকে চলো। পিউ লিফট দেখতে পেয়ে বলছে লিফটে চাপবো, তো আলটিমেট আমরা লিফট যাবো ওয়ানে গ্রাউন্ড। তো লিফটে তাই চাপিয়েছি ওকে, আর ও ট্রলিতে চেপে সবচেয়ে বেশি এনজয় করছে, ঘোরাতে হবে এদিক ওদিক, বেশ ভালো বসে আছে। আর আজকে অনেকদিন পর ওর ভালো ঘোরা। চলো। হ্যাঁ, কি বন্ধ হয়ে যাবে? কি বন্ধ হয়ে যাবে? এই যে চলো দেখি আমাদের কোথায় আছে। ঘুমিয়ে যাও। ওকে হেডরেস্ট একটা ছিল এখানে দিয়েছি, দেওয়ার সাথে সাথেই হেডরেস্ট নিয়ে শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি।
এটা লেগে যাচ্ছে।
লেগে যাচ্ছে, খুলে গেছে।
না, আমি আর পরবো না, আর পরবো না।
পিউ হেডরেস্টটা পেয়ে আর কিছুতেই রাখবে না, ওটা নিয়েই ওকে যেতে হবে। ও হাতে করে সঙ্গে নিয়ে বলেছে এটাও কিনে দিতে হবে।
ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।
আসলে খুব নরম নরম, তাই খুব ভালো লাগছে ওর হেডরেস্টটা মাথায় রাখতে।
না, আমি ঘুমিয়ে যাব, ঘুমিয়ে যাব, ঘুমিয়ে দেবে একটু তোমার বাড়ি।
হুম, চলো চলো। হুম, ঘুমিয়ে যাও, চলো।
এরপর আমরা Shopping Mall থেকে এসেছি, যে আমাদের পুরুলিয়ার গোশালা মোড় আছে, সেখানে যে বজরংবলী মন্দির, সেখানে মন্দিরে চেপে ও দুষ্টুমি শুরু হয়ে গেছে। মন্দিরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে আর এখন এক বন্ধুর সাথে ও বন্ধুত্ব পাতানোর চেষ্টা করছে। অনেকক্ষণ চারিদিকে ছোটাছুটির পর এখন একটু চুপ করে বসেছে, আর বসে ও হাত তালি দিতে শুরু করেছে গানের সাথে সাথে।
सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। सहस बदन तुम रोज गावे, अस तिरुपति कंठी लगावे। यम कुबेर दिगपाल जहाँ ते, कवि कोविद कह सके
এখন ঘড়িতে বাজছে নটার মতো, আর পিহুকে বাড়িতে নিয়ে আসতেই পিহু যে শপিং মলে আইসক্রিমের বক্সটা ছিল সেটা খুঁজছিল, তাই বাড়িতে একটা পুরোনো আমাদের ছিল অলরেডি আইসক্রিম বক্স, সেটাই দেওয়া হয়েছে আর ওটা নিয়ে ও খুশি হয়ে গেছে।
হ্যাঁ, মজা হচ্ছে।
আইসক্রিম বানার পুতুলগুলো খাওয়া যায়।
পিহু তো জামা চেঞ্জ না করেই খেলনাটা নিয়ে খেলতে বসে গেছে, আর এভাবেই ওর সন্ধে এটা নিয়েই কাটবে। আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।